কয়েকদিন আগেই রোগীকে মারধরের অভিযোগ উঠেছিল বারাসাত হাসপাতালে। তার রেশ কাটতে না কাটতেই ফের একই অভিযোগে উত্তাল হলো হাসপাতাল চত্বর। শনিবার চিকিৎসা করাতে আসা এক গর্ভবতী মহিলাকে মারধরের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযোগ, প্রসব যন্ত্রণার ভয়ে চেক আপে রাজি না হওয়ায় এক চিকিৎসক তাকে মারধর করেন। এই ঘটনায় আতঙ্কিত প্রসূতির পরিবার লিখিত অভিযোগ জমা দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। জানা গেছে, হাটখোলার বাসিন্দা গর্ভবতী শবনম রায়কে শনিবার সকাল নটা চল্লিশ নাগাদ প্রবল যন্ত্রণা নিয়ে হাসপাতালে নিয়ে যান তার পরিবারের সদস্যরা। জরুরি বিভাগে দেখানোর পর তাকে প্রসূতি ওয়ার্ডে ভর্তি করা হয়। বেডে শুয়েও তিনি যন্ত্রণার বিষয়টি চিকিৎসক ও নার্সদের জানান। অভিযোগ, কিছুক্ষণ পর এক চিকিৎসক চেক আপ করতে এলে যন্ত্রণার কারণে শবনম রাজি হননি। এরপরেই ওই চিকিৎসক তাকে জানান এখানে তার চিকিৎসা হবে না। কারণ জানতে চাইলে গর্ভবতী মহিলাকে শারীরিকভাবে আঘাত করা হয় বলেই অভিযোগ। ঘটনার পর আতঙ্কগ্রস্ত শবনম ফোনে পরিবারের সদস্যদের গোটা বিষয়টি জানান। হাসপাতালে এসে বিষয়টি জানতে পেরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তার পরিবার। পরিস্থিতি সামাল দিতে বারাসাত থানার পুলিশ পৌঁছয়। একসময় রোগীকে হুইল চেয়ারে করে হাসপাতালের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে দৌড়ঝাঁপ করতেও দেখা যায় পরিবারের সদস্যদের। পরে পুলিশের হস্তক্ষেপে তাকে ফের ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। গোটা বিষয়টি নিয়ে রোগী শবনম রায় এদিন জানান,
চেক আপ করতে গিয়ে আমাকে মারধর করেছে।
কারা করেছে?
একজন, মানে দুটো দুটো ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, মানে মহিলা ডাক্তার।
কেন মারলো কেন?
চেক করতে একবার দিইনি বলে তার মেরেছে।
কি জন্য?
চেক করতে একবার একবার দিয়েছিলাম, আর একবার দিইনি বলে তাই মেরেছে আমাকে।
আপনি কোথা থেকে এসেছেন?
হাত খোলা থেকে।
হাটখোলা থেকে। তো এখন আপনি এইভাবে কোথা থেকে যাচ্ছেন?
সুপারভাইজারের কাছ থেকে।
কি বললো উনি?
ডাক্তারের কাছ থেকে। উনি বললো আরেকবার মানে ভর্তি করিয়ে দিয়ে আসতে। উনি আমাদের মানে ওই এই ব্লক থেকে আমাদের বার করে দিয়েছিল, বলছিল আমরা করে দেবো না তোমাকে।
কে বলেছে আপনাকে করে দেবো না? কে বলেছে?
ডাক্তার চেক করতে দিইনি বলে মেরেছে।
মেরেছে?
হ্যাঁ।
কবে ভর্তি হয়েছিলেন?
আজকেরই ভর্তি হয়েছি নটা চল্লিশে।
নটা চল্লিশে?
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম?
শবনম রয়।
অন্যদিকে তার আত্মীয় রঞ্জিত পাত্র এদিন জানিয়েছেন,
ঠিক আছে, সিস্টার দেখে চেক করতে নিয়ে গেছে বাচ্চা হবে কিনা, বা চেক করতে নিয়ে যেয়ে নাকি একবার চেক করেছে নটার দিকে। চেক করার পরে এবার নাকি আর একবার চেক করছে, আর ওনাকে বলছে না চেক করতে হবে না। এবার উনি উনি নাকি ওনার নাকি হাত ধরেছে, সিস্টারের হাত ধরেছে আমার বৌদি, আর উনি সাটা ভাঙার চড় মেরেছে।
সেটা কি পেন হচ্ছিল না? মানে ব্যথা করছিল?
হ্যাঁ, ব্যথা করছিল, বলছে আমার ব্যথা করছে, আমাকে আর করো না প্লিজ। আর ও সিস্টারের দুটো সিস্টার মিলে দুটো করে চড় মেরেছে। হ্যাঁ,
একজন প্রেগনেন্সি মহিলাকে চড় মেরে দিল?
হ্যাঁ, চড় ওই জন্য তো আমাদের বলছে আমরা এখানে এইসব পেশেন্ট আমি আমরা এখানে রাখি না।
কে বলছে?
সিস্টার।
সিস্টার।
হ্যাঁ, বলছে এখানে আমরা এইসব পেশেন্ট এখানে রাখি না আমরা।
রাখি না। কোথায় বাড়ি আপনাদের?
বারাসাত হাটখোলা। হাটখোলা।
ওনার স্বামী কি করেন?
খানি বেনওয়ারে কাজ করে।
ওনারা কাজ করে। তা এইভাবে বারাসাত হাসপাতালে তো চিকিৎসা করাতে সেইভাবে শিকার হচ্ছেন, কি বলবেন? আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ, আতঙ্কে আছি, কারণ এরপর কিছুদিন আগে কিছুদিন আগে চোখ চুরি হয়েছে। এবার মানুষ আমার এবার এখানে কি কি হিসেবে আমরা ভর্তি করবো? মানুষ মেরে দিতেও পারে বাচ্চাটাকে, বাচ্চাটা হওয়ার সময়। আমার মনে হ্যাঁ
মা মরেছে নাই বলে
আপনারা এই অভিযোগ কাউকে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষকে?
হ্যাঁ, সুপার সুপারকে জানিয়েছি।
কি বললেন?
কি বললেন উনি?
উনি বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি, তোমরা সবাই।
মানে এক লাগছে বিষয়টা।
খুব খারাপ বিষয়, কারণ আমরা জানি বারাসাত হসপিটাল ভালো হসপিটাল, যে এরকম হবে তো আমরা কি করে বলবো বলো?
একটুখানি বেলার থেকে এইখানে।
এখন তো এখন তো আবার ওনাকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, উনি অনেক ভয় পাচ্ছে, বলে এখানে আর থাকবো না আমি, আমাকে নিয়ে চলে এখান থেকে।
কি নাম ওনার?
সাবনাম তেরেসা রয়।